ভাই ফোন ভাই ফোন মনে ভাই ভাই আমরা ন্যাংরা ভাই।
কেনার মানুষ এ বেশি করে কইছি ন্যাংরা মানুষ।
ওরে বাবা,
এই যে চিটারি ব্যবসা করবো, মানুষ বলে যে চিটারি ব্যবসা করি মেলা টাকা রোজগার হয়, আর কি ভাবা যে চিটারি ব্যবসা করতে হয়, এই মানুষকে ধোকা দিয়ে হাফা মেরে এই টাকা ইনকাম করবো। দেখে যায় টুক টুকিও তো এই তো আসছি তো। এই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে মধ্যম পাড়া পানে যাবা নাকি?
অবশ্যই যাবো, সকাল থেকে বহন হয়েছে না। কত দিবা, কত ভাড়া?
কত ভাড়া ভাই?
তুমি দশ টাকা ভাড়া, তোমাকে সিঙ্গেল গেলে কুড়ি টাকা লাগবে।
সিঙ্গেল কুড়ি টাকা লিবা?
কুড়ি টাকাই লাগবে।
কিছু করার নাই, এখন বিপদে পড়েছি, যেতেই হবে। তা চলো কুড়ি টাকাই দেবো, চলো।
যাবো।
মধ্যম পাড়া, মধ্যম।
আমি তো খাটতে খুঁড়তে পারছি নে, তা কি করবো? ভিখারি ব্যবসাটা করবো। বলে উঠতে বসতে কথা শোনাইছে, যা হবে হবে, ভিখারি ব্যবসাটা করবো। যাই প্রথমে টুকটুক হচ্ছে আইসক্রিম দেখি। ভাই দাদা দাদা দাদা, মধ্যম পাড়ায়, মধ্যম পাড়ায় ক টাকা ভাড়া যাবে?
যাও কোথায়? চাপো চাপো চাপো। মধ্যম পাড়া তিরিশ টাকা ভাড়া নেবো।
দশ টাকা লেগেছে।
তা কুড়ি টাকা দেবা, চাপো।
কোথায় যাবা ভাই?
হ্যাঁ
কোথায় যাবা?
যাবো বলতে গেলে ভাই আমি একটা বিজনেস করি তো, বুঝলে?
ও কি বিজনেস?
এ বিজনেস ভাই বলা যায় না, বুঝলে? এ দুশ্মন বেশি তো, এসব কথা বলতে নাই। আমি এই তোমার এই একটা বিজনেস করি তো, একলা একলাই করি, পার্টনার লিনি কাউকে।
আমি ও তোমার মতন আমুলও
তুমি কি করো লাগে ভাই?
আমার বিরাট বিজনেস,
কিসের বিজনেস গো?
বলা যায় দেখিস কেন বলা যাবে না, আমার পার্টনার নেই, আমার একাই।
হ্যাঁ বলা যাবে না, পার্টনার নাই ভাই, দেরি দেরি হয়ে যায়, চলো চলো।
তুই চল।
হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই। দুজনকে কোথায় জানে দেখেছি, এই মনেও থাকে না। আমার পেছন মানুষ কাজ, আমি পেছন দেবো।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া। বাবা গো, গেল রে।
হ্যাঁ ভাই, তোমরা একটু নামবা,
এই ভাই ওই ভাবে ব্যারেক মারে,
আরে ভাই ভাই
আমাদের তো ভেতর পেড়া নামবা। আচ্ছা ঠিক আছে, যাও।
যা ভাই যা যা, হ্যাঁ যা।
যাও। হ্যাঁ
আবার কোনো বুকের কাছে।
ভালো করে যাবা।
হ্যাঁ এ ভাই ভাড়া দি যা।
ও খেয়াল নাই গো।
তা খেয়াল থাকবে না কেন?
ভাই ভাই ওই বাবা কেউ বেরেক মারে? হ্যাঁ
আরে ভাই আমার ব্রেক একটাই, একটা ব্রেক বিশ মারলেই একবার তোমার ফুল হয়ে যায়।
ডিশ বেরেক?
হ্যাঁ ডিস ব্রেক একবারে।
টুক টুকি যে ডিশ বেরেক থাকে তো বাবার কালে জানিনি আমি।
আমার টুকটুকি তো থাকে, কার টুকটুকি না থাকুক আর থাকুক আর না থাকুক।
ও যা হয় হয়েছে খুব ভালোই করিলি ভাই, এখন এক পাঁজরের কাঠি খুলে গেল আমার।
কিছু হয়নি তো ভাই?
না ভাই ওই মাথা ঠুকে গেল। চলো চলো ওকে চলো ওকে চলো, দেরি হয়ে যাচ্ছে আমার, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
বাবারে
রাস্তা দেখো গরিব হয়েছে একবারে।
তুই কিসে সে ধাপি গুনা কয়?
টুকটুকি কোনো টুকটুকি ধাপে থাকে না।
যা হয়েছে হয়েছে, টুকটুকি ভাই আর জীবনে চাইবো না ভাই। ভাড়া কত বল, ভাড়া কত?
তিরিশ টাকা।
কুড়ি টাকা বললি যে,
না তিরিশ টাকাই বলেছি, তুমি শুনতে কম শুনতো, কম শুনিস, আমি তিরিশ টাকাই বলেছি ফার্স্টে।
তুমি তো হাতে পেয়ে একবারে তুমি যা তা কইছো তো।
না না হাতে পেয়ে না, তিরিশ টাকা ভাড়া, তিরিশ টাকায় নিয়েছি আমি।
লাও লাও।
আমার এই ব্যবসা ভাই, আমি এই ব্যবসা করে খাই।
হ্যাঁ
তো ভাই আর কুড়ি টাকা খরচা নাই যে,
কুড়ি টাকা খরচা নাই,
খরচা নাই, সকাল বউনিতে তোমাকে নিয়ে আনলাম।
পরে দিবা। আমি একটা বিজনেস করি তো, বড় ধরনের বিজনেস করি, টাকার কাদা আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে,
পরে দেখা হইলে দিবা, না হয় না দিবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে যাও। আসার সময় দেখা হইলে যদি আমি খুঁজে পাই ভালো, না হলে আমি ফোন করে নেবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে।
যাও তুমি চলে যাও।
এইটাই আমার প্রতিদিন জায়গা। দেখি আমার বস্তাটা ছ মাস ধারা নাই গো।
এ মা আমাকে দু টাকা এক টাকা দিয়ে দেবো। এ মা দিয়ে দেবো, আমাকে দু টাকা এক টাকা দিয়ে দেবো। ও মা দিয়ে দেবো। রে শালা কে রে? আমি হে আমার বাপ দাদুর আমল থেকে আমার চোদ্দ গোষ্ঠী এখানে বসে ভিক করে। ওর শালা কুতাকার ফকিরে আমার জায়গা রেজিস্ট্রি করা জায়গা, আর আমার জায়গায় বসে ভিক করছে। হ্যাঁ যা হয় হোক একটু এগিয়ে যাই, বীর ব্যবস্থা করছে। এই এই শালা তোর বাড়ি কোথায় রে? হ্যাঁ শালা ঠসা নাকি রে, কথা বলছি না রে, ভারী জ্বালায় পড়লাম রে। হ্যাঁ
দু টাকা এক টাকা দিয়ে দেবো।
আরে পয়সা নিবি তা তোর বাড়ি কোথায় রে?
এই কেন তোকে কেন বলবো রে, তোকে কেন বলবো?
হ্যাঁ এই শালা আমার চোদ্দ গোষ্ঠী এখানে বসে ভিক্ষা করে রে। আমার আব্বা ভিক্ষা করে গিয়েছে, আমার দাদু ভিক্ষা করে গিয়েছে, আমার নানা শ্বশুর বসে ভিক্ষা করে গেছে। ওই জায়গায় এখন আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছে, আর তুই শালো এখানে বসে ভিক্ষা করবি তার মানে?
তুই দলিল দেখা, তুই দলিল দেখা, তাহলে অত বলিস নে।
হ্যাঁ দলিল বাড়িতে আছে রে।
যা হয় হোক ভাই, যা হবে দুজনাই ভাগ করে নেবো। হ্যাঁ হয়তো হয়তো মারামারি অশান্তি করাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মারামারি করা হবে।
আমি ওই সাইডে বসছি। হ্যাঁ
হ্যাঁ এই তো।
যা হয় হোক এইরকম বসলাম।
হ্যাঁ
ও বাবারে কি বড় বিচি ভরা রে।
ওরে গো ও
হ্যাঁ আল্লাহ। এ ভাই
বাবা দু এক টাকা দে না ভাই।
এ ভাই, এ ভাই দু এক টাকা দে ভাই।
কেউ দে ভাই, কেউ দে, পাঁচ টাকা না পেলে দশ টাকা দে ভাই।
এ ভাই কানা কোনা ন্যাংরা মানুষকে দে ভাই।
তুই দুনে বেশি না।
এ ভাই দে ভাই।
এ ভাই দে ভাই। এ বাপ বাপ ওই বাপ, তুই এটা একশো টাকা দিলি বাপ, তোর ষাটটা বিক্রি হোক, কেন বিয়ে না দিতে হলে আমাকে বলিস।
এরা খুব ভালো লোক রে,
হ্যাঁ এ পাড়ায় না আমাকে
একশো টাকা করে দিয়েছে।
এদা
ভাই
ভাই দে না ভাই, ভাই
এ ভাই
এ ভাই দু পাঁচ টাকা দিয়ে না ভাই,
আল্লাহর নামে দে ভাই।
আল্লাহ নামে দু চার টাকা দে ভাই।
তো ভাই দুটো কানা খোঁড়া মানুষ আছে রে ভাই, তা কিছু পয়সা দিতে হবে তো।
এদের মতন লোককে সাহায্য করা দরকার। এদের কানা খোঁড়া লোক দেখিস তো, ওরা খাট
এরা খাইতে পারবে না, না না পারবে খেতে, না কিছু পারবে না, এটা দেওয়ার দরকার।
এরা খাটতে করতে পারে না। হ্যাঁ, আজ মেম্বারদের কাছে যাবো, দিয়ে বলবে ফকিরটাকে দিতে দুটো সাইকেল, ভালো ভালো সাইকেল, ভিড় করা সাইকেল দিতে বলবো। মেম্বারদের কাছে যাবো। হ্যাঁ
এরা কানা খোঁড়া মানুষ, এরা চলাফেরা করতে পারে না।
হ্যাঁ,
তাই এটাকে মেম্বারের কাছে যাবো, তুই বলবি যে তিন টাকা গাড়ি দাও,
তিন চাকা গাড়ি দাও তো ভিড় করে বাড়াবে।
দেখি আর দু দশ টাকা থেকে দেখি এটা দেওয়ার দরকার, এখন তো দেওয়ার দরকার।
দেখি তো কেন ভেঙে ভেঙে। হ্যাঁ তো
কি হলো ভাই?
এ ভাই ইন্দা, সে আমরা বহরমপুর গেলাম না, তো বহরমপুর থেকে বাড়াইছি পলাশি বাজারে, এরা দুই না আজকাল হোটেলে ভাত খাই না, বিরিয়ানি ভাত,
বলো ভাই। হ্যাঁ আচ্ছা, আরে তাই তো বলা কথা, আমাদের খিদে লেগেল, আমরা বিরিয়ানি খেতে গেলাম, আমরা দুজনা হাট চিবাইছিল, বিরিয়ানি খাইছিল।
আর সে দাঁতে খিলান করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
এই তো আর টোটোয় করে বাড়ি নিয়ে আনলাম। ওরা বলছে বাড়ি যাবো, তো বাড়ির নামে এটা ব্যবসা করতে হইছে, এই ব্যবসা তাইলে ওদের
এরা চিটারি ব্যবসা করছে তো ভাই।
তাই হবে, ওদের হাত পা ন্যাংরা ফ্যাংরা থেকে সব কিছু জিজ্ঞেস করবো।
এরা ভালো মানুষ দেখলাম, পলাশি বাজারে ভালো মানুষ দেখলাম।
হ্যাঁ,
এইসব লোকের জন্য কানা খোঁড়ারা ভিক পাইছে না,
ভালো ভালো মানুষ আজকে ভিক পাইছে না এটার জন্যে।
কানা খোঁড়ারা।
হ্যাঁ,
এই যে ভালো মানুষেরা খাটতে খুঁটতে পারে, এসে এত করে বসে এত ভিক করছে, দেখিস তো।
সে কোন ধরনের পা হাত তো দেখিনি, এবার পা হাত চেক করবো, এটা ভালো
হ্যাঁ
এ ভাই
হাত পা ভালো আছে কি জিজ্ঞেস করবো। এ ভাই তুই উঠো
আমরা ও মানুষ নয় ভাই, দাঁড়া ভাই, দাঁড়া তো ভাই।
না ভাই, তোমাকে উঠতে হবে। ওঠ এ ভাই ওঠ।
উঠ ভাই, চিটারি ব্যবসা করতে তোদের জন্য ভালো ভালো ভিখারিরা ভিক পাইছে না, জানিস?
এ ভাই তুই কি সমস্যা? কি সমস্যা?
হ্যাঁ,
এ ভাই ভাই দাঁড়া ভাই, আমরা ন্যাংরা খুব মানুষ ভাই।
ন্যাংরা কোনো মানুষ।
না না ভাই,
এ ভাই শোন ভাই, শোন এ ভাই, শোন ভাই, এ ভাই আমরা ন্যাংরা ভাই।
বল বল বল, শুনবো না, বল।
ন্যাংরা মানুষ, এ বেশি করে কইছি ন্যাংরা মানুষ।
ওরে বাবা। ভাই ও বন্ধুরা, আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, অনেক জায়গায় দেখছি ভালো মানুষ কানা লয়, কুঁজু লয়, ন্যাংড়া লয়, কিছু লয়, এই কানার ছদ্মবেশে কুঁজু টেংরু ভেংরু ছদ্মবেশে ভিক্ষা করতে আসছে। ভিক্ষা দাও, দিতে কোনো বারণ নেই, কিন্তু মানুষ বুঝে যাচাই করে ভিক্ষা দাও। এই আমাদের মতো এই শয়তান থাকা যেন ভিক্ষা দিবা না। যারা ভিক্ষা পাওয়ার মতো, যারা ভিক্ষা পাওয়ার যোগ্য তাদেরকে ভিক্ষা দেন, ভিক্ষা দিতে কোনো মানা নেই। কিন্তু আমাদের মতো এই দুই বেঈমানকে যেন ভিক্ষা দিও না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আমরা চেষ্টা করব এর থেকে উন্নত মানের ভিডিও আবার আপনাদের কাছে পোস্ট করার।